قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। قد أفلح المؤمنون। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলতেছেন মুমিনরা একমাত্র সফল, মুমিনরা একমাত্র আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের ভিতরে আমি আল্লাহ তাআলাকে ভয় করে তারা একমাত্র। এখানে রাখলাম, নামাজের ভিতরে আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? সময় পাইলে এখান থেকেও কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তিন নাম্বার ধরেন, আল্লাহ তাআলারে ভয় করলে আপনার আর আমার লাভ, লাভগুলো বলতেছি, আল্লাহ তাআলারে ভয় করলে লাভ। সূরা তাওবা, সূরা তাওবার সাত নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ তাআলাকে ভয় করলে আপনার আর আমার লাভ কি, এটা আল্লাহ তাআলা বলছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই নিশ্চয়ই আমি মুত্তাকিনদেরকে, আমাকে যারা ভয় করে আমি তাদেরকে ভালোবাসি, মোহাব্বত। আল্লাহ তাআলার মোহাব্বত আপনার আমার জন্য দরকার আছে না নাই? সবার জন্য, আমার জন্য যেমন দরকার আপনার জন্য তেমনই দরকার কিনা? দরকার আছে। সূরা তাওবা ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আরেকটু আস্তে কর, আরেকটু আস্তে, স্লো মোশনে। আমরা মনে আমার কথা বুঝেন না, আস্তে কইলে জোরে কন, জোরে কইলে কথা বুঝে। জোরে জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে খুশি হয় কি? বেচার হয় কি? বেচার হয় কি? শয়তানকে খুশি করব নাকি আল্লাহরে খুশি করব? আল্লাহরে খুশি করলে লাভ না লস? শয়তানরে খুশি করলে লাভ না লস? আল্লাহ বলছেন, কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন ওয়ালামু, জেনে রাখো নিশ্চয়ই নিশ্চয়ই আমি আছি কাদের সাথে? মুত্তাকিনদের সাথে। কাদের সাথে? মুত্তাকিনদের।
সাথে আছে। চার নাম্বার লাভ কি?
চার নাম্বার লাভ কি?
আল্লাহ তাআলারে ভয় করলে লাভ না লস?
আল্লাহ তাআলারে ভয় করলে লাভ না লস?
চার নাম্বার ধরেন আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
চার নাম্বার ধরেন আল্লাহ তাআলা বলছেন,
বিপদ আপদে আমরা পড়ে কি পড়ি না?
পড়ি কি পড়ি না?
বিপদ আপদ থেকে উদ্ধার হওয়া দরকার আছে না নাই?
বিপদ আপদ থেকে উদ্ধার হওয়া দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকি, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, তারা যখন বিপদে পড়ে যায়, বিপদ থেকে উঠার জন্য, বিপদ কেটা কেটা কাটায়া উঠার জন্য আমি তাদের জন্য রাস্তা খুলে দেই।
আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকি, আমি আল্লাহ তাআলাকে ভয় করে, তারা যখন বিপদে পড়ে যায়, বিপদ থেকে উঠার জন্য, বিপদ কেটা কাটায়া উঠার জন্য আমি তাদের জন্য রাস্তা
সুবহানাল্লাহ। বিপদ দেয় কি?
বিপদ দেয় কি?
দেয় কি?
দেয় কি?
নেয় কি?
নেয় কি?
আল্লাহ তাআলা বলছেন, আয়াত পড়লে ভালো লাগে না খারাপ লাগে?
আল্লাহ তাআলা বলছেন, আয়াত ভালো লাগে না খারাপ লাগে?
আয়াত যখন তেলাওয়াত করা হয়, মুমিনের অন্তরের মধ্যে ঈমানের নূর বৃদ্ধি পায়, মুমিনের ঈমান বৃদ্ধি পায়। আল্লাহ তাআলার আয়াত যখন তেলাওয়াত করা হয়, কাফের মুশরিকদের অন্তরের মধ্যে, মুনাফিকের অন্তরের মধ্যে জ্বালা শুরু হয়ে যায়। মুমিনদের অন্তরে ঈমানের নূর বৃদ্ধি পায় আর কাফের মুশরিকদের অন্তরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা মাঝে মাঝে পরীক্ষা নেয়। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আরেকটু আসছে, পানি খাওয়ান। ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কথা কার? মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আল্লাহ কয় আমি মাঝে মাঝে তোমাদেরকে পরীক্ষা নেব ভয় দিয়া, কি দিয়া?
পরীক্ষা নেব ভয় দিয়া, কি দিয়া?
অনাকসিম মিনাল আমল, মালের ক্ষয়ক্ষতি কইরা, মালের ক্ষয়ক্ষতি কইরা, ফলের ফল ফসলের ক্ষয়ক্ষতি,
নাকসিম মিনাল আমওয়াল, মালের মালের ক্ষয়ক্ষতি, ফলের ফল ফসলের ক্ষয়ক্ষতি।
এরপর তোমার নিজের অসুখ দিয়া, তোমার সন্তান নিয়া, নাতি নাতকুর মাইরা ধইরা, জানটা নিয়া নিয়া, এরপর পরীক্ষা আমি আল্লাহ।
এরপর তোমার নিজের অসুখ দিয়া, তোমার সন্তান নিয়া, নাতি মাইরা ধইরা জানটা নিয়া নিয়া পরীক্ষা আমি আল্লাহ।
ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ কয় সুসংবাদ হইল যারা এর উপরে ধৈর্য ধারণ করে তাদের জন্য রয়েছে সুসংবাদ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদ আপদ বালা মুসিবত যখন দেই তখন কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। পরীক্ষা নেয় কে? পরীক্ষা নেয় কে? যে আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, মাঝে মাঝে পরীক্ষা নিয়া বিপদ আপদ দিয়া এরপর বান্দারে কি করে আবার এখান থেকে বের হওয়ার জন্য এই যে বিপদ দিল, এই বিপদ থেকে উত্তরণের পথ খুলে দেয় কে? খুলে দেয় কে? বিশ্বাস আছে তো? পুরোপুরি আছে। হাদিস থেকে ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিব আজকের আলোচনা। থাকবেন তো ততক্ষণ, না ভাগবেন? যতটুকুন আলোচনা করেছি কালামের বাহিরে নাকি ভিতরে? ভিতরে আছি, বাইরে যাই নাই তো? তাফসির হবে কোরআন বিল কোরআন, কোরআন বিল কোরআন। হাদিস থেকে একটা ঘটনা বলছি, আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করে কি ভাবে। আল্লাহর হাবিবের প্রিয়তম একজন সাহাবী, একজন যুবক মরুভূমির ভিতর দিয়া যাচ্ছে। মরুভূমির ভিতরে যদি হাঁটা চলা করেন, কেউ কেউ এখানে আছেন যারা প্রবাসী ছিলেন? আছেন কেউ প্রবাসী ছিলেন মরুভূমির দেশে? কোন দেশে ছিলেন? কোন দেশে? মালয়েশিয়া। যাই হোক, যাচ্ছে যুবক, তো পথি মাঝে একটা গাছ, গাছ দেখলে পরে আমরা বিশ্রাম নেই কি নেই না? বিশ্রাম নিতেছি।
তো বিশ্রাম নিতে নিতে ঘুম চলে আসছে, ঘুমিয়ে গেছে।
বিশ্রাম নিতে নিতে ঘুম চলে আসছে, ঘুমিয়ে গেছে।
একটা উট সাথে ছিল, তাকে গাছের তলায় বেঁধে দিছে।
একটা উট সাথে ছিল, গাছের তলায় বেঁধে দিছে।
উট কিছুক্ষণ পরে এখান থেকে ছুটে গিয়ে পাশের এক খেতে যাইয়া আরেকজনার ফসল খেয়ে ফেলছে।
উট কিছুক্ষণ পরে এখান থেকে ছুটে গিয়ে পাশের এক খেতে যাইয়া আরেকজনার ফসল খেয়ে ফেলছে।
আচ্ছা, উটের যদি গরু ছাগলে যদি কইয়া দেওয়া হয় এই পাশে যে ক্ষেত আছে এটা তুমি খাইবা না, কথা শুনতো না?
উটের যদি গরু ছাগলে যদি কইয়া দেওয়া হয় ক্ষেত আছে এটা তুমি খাইবা না, কথা শুনতো না?
কথা শুনতো না, কারণ ও তো স্কুল কলেজে পড়ে নাই, পড়ছে খাইয়া তো ফেলাইছে।
কথা শুনতো না, কারণ ও তো স্কুল কলেজে পড়ে নাই, পড়ছে খাইয়া তো ফেলেছে।
উটের মালিক ঘুম ভেঙ্গে গেছে না, যেই লোকের ফসল খেয়ে ফেলেছে এই লোক দূর থেকে দেখতেছে তার ফসল একটা উট খেয়ে ফেলছে।
উটের মালিক ঘুম ভেঙে গেছে না, যেই লোকের ফসল খেয়ে ফেলেছে, এই লোক দূর থেকে দেখতেছে তার ফসল একটা উট খেয়ে ফেলছে।
আচ্ছা, তার ফসল কষ্টের ফসল খেয়ে ফেলে রাগ উঠে নাকি কমে?
আচ্ছা, তার ফসল কষ্টের ফসল খেয়ে ফেলে, রাগ উঠে নাকি কমে?
রাগ উঠে।
রাগ উঠে।
দূর থেকে আমরা এই গরু ছাগলে খাইলে খেদাই না, হেই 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 খাইস না, এরকম কথা বলি কি বলি না?
দূর থেকে আমরা এই গরু ছাগলে খাইলে খেদাই না, হেই হেই খাইস না, বলি কি বলি না?
তো এরকম বলতে বলতে ইনি একটা দূর থেকে একটা পাথর নিক্ষেপ করছে, উটের মাথার উপরে পড়ছে।
এরকম বলতে বলতে ইনি একটা দূর থেকে একটা পাথর নিক্ষেপ করছে, উটের মাথার উপরে পড়ছে, তো উটটার সঙ্গে ইন্নানিল্লাহ হয়ে গেছে, বুঝেন নাই মনে হয়, মারা গেছে।
তো উটটার সঙ্গে সঙ্গে ইন্নানিল্লাহ হয়ে গেছে, বুঝেন নাই মনে হয়, মারা গেছে আর কি। মারা যাওয়ার পরে এরকম যদি আমি কারো গরু ছাগল মাইরা ফেলাইতাম, এখানে থাকতাম না বাগদাম, বাইগা যাইয়া কইতাম, যদি জিগাইতো এই আমার গরুটা মারছে কে, এটা আমি মারি নাই, ওই যে পাশের বাড়ি আমার সাথে শত্রুতা আছে ইমান আলীর ফলায় মারছে।
মারা যাওয়ার পরে এরকম যদি আমি কারো গরু ছাগল মাইরা ফেলাইতাম, থাকতাম না বাগদাম, বাইকা যাইয়া কইতাম, এই আমার গরুটা মারছে কে? এটা আমি মারি নাই, ওই যে পাশের বাড়ি আমার শত্রুতা আছে, ইমান আলীর ফলায় মারছে।
কার ফলায়?
কার ফলায়?
ইমান আলীর লাগে আমার সাথে শত্রুতা, এখন মারছে কেডা?
আমার সাথে শত্রুতা মারছে কেডা?
ইমান আলীর ফলায় মারছে, এর নামে মামলা হোক।
ইমান আলীর নামে মামলা।
এর কাজ আমরা করি কি করি না?
কাজ আমরা করি কি করি না?
হ্যাঁ, এই কাজ খালি বেনামাজিরা করে নাকি নামাজিরাও করে?
হ্যাঁ, এই কাজ খালি বেনামাজিরা করে নাকি নামাজিরাও করে?
নামাজিরা করে নাকি বেনামাজিও করে?
নামাজিরা করে নাকি বেনামাজিও করে?
আচ্ছা, এখানে রাইখা দিলাম,
এখানে রাইখা দিলাম।
আমরা এখানে যারা আছি অধিকাংশই মনে হয় যেন নামাজি, আলহামদুলিল্লাহ।
আমরা এখানে যারা আছি অধিকাংশ মনে হয় যেন নামাজি, আলহামদুলিল্লাহ।
নামাজ দরকার আছে না নাই?
নামাজ দরকার আছে না নাই?
মুসল্লি নামাজ পড়তেছে আল্লাহর ভয়ে নাকি আল্লাহর ভয় ছাড়া?
মুসল্লি নামাজ পড়তেছে আল্লাহর ভয়ে নাকি আল্লাহর ভয় ছাড়া?
আল্লাহর ভয় নিয়ে আসছে।
আল্লাহর ভয় নিয়ে আসছে।
মসজিদ থেকে বাইর হইয়া চায়ের দোকানে যায়া অমুক পাড়ার হেতারে চিনুনি, ওই যে অমুক জায়গায় মুড়ি দিয়েছে, কহ চিনি তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইল্লাল্লাহর জিকির করে, এই লোকটার বেশি আমার একটা পছন্দ না, হেতি একটা যেই কাজ করছে কামও করছে এটা, এরকম গীবত করনেওয়ালা আপনাদের অঞ্চলে নাই?
চায়ের দোকানে যাইয়া তারে চিনুনি, ওই যে কহ চিনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইল্লাল্লাহর জিকির একটা পছন্দ না, যেই কাজ কাম করছেন এটা আপনাদের অঞ্চলে নাই?
আমার আছে?
আছে ঢাকার দিকে আছে, আপনাদের অঞ্চলে নাই?
আমি কোন এগুলো ঢাকার দিকে আছে, আপনাদের অঞ্চলে নাই? আসেনি?
আসেনি?
নামাজ পড়ছে না?
নামাজ পড়ছে না?
নামাজ পড়ে যে গীবাত করলো, এটা গুনাহ কি সওয়াব?
নামাজ পড়ে যে গীবত করলো, এটা গুনাহ কি সওয়াব?
গুনাহ না সওয়াব?
গুনাহ না সওয়াব?
পাপ। এমন পাপ কি?
এমন পাপ।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা। আমার উম্মত জেনে রাখো, শুনে রাখো, গীবাত এমন একটা গুনাহ, গীবাত এমন একটা গুনাহ, এই গীবাতের গুনাহ হলো এমন একটা গুনাহ, এটা মানুষকে হত্যা করার থেকেও বড় গুনাহ। আল গীবাতু আশাদ্দু মিনাল কাতল, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবাত হলো জেনা করার থেকেও বড় পাপ।
এটা সহজে সহজে করে কি করে না?
করে কি করে না?
মেনা নামাজি না বেনামাজি?
নামাজি না বেনামাজি?
নামাজিও করে।
নামাজি।
আচ্ছা, মিথ্যা কথা কওয়া খুব সবের কাজ আপনাদের অঞ্চলে।
আচ্ছা, খুব সবের কাজ আপনাদের অঞ্চলে।
নামাই বাজারে গেছে, আপনাদের পাশের বাজার যাই হোক, এই বাজারে গেছে একজনে পাঁচশো টাকা পাইব।
নামায় পাশের বাজার যাই হোক, এই বাজারে গেছে একজনে পাঁচশো টাকা পাইব।
এখন কয় তুমি কই আছো? কয় আছি আমতলি।
এখন কয় তুমি কই আছো? কয় আছি আমতলি।
এ কথা আমাদের অঞ্চলে নাই তো?
কথা আমাদের অঞ্চলে নাই তো?
আছে।
আছে।
নামাজ পড়ে মাত্র বাইর হইয়া যাই, এই এই কথা করনেওয়ালা আছে না নাই?
নামাজ পড়ে মাত্র বাইর হইয়া যাই, এই আছে না নাই?
এর অন্তরে আল্লাহ তাআলার ভয় তখন ছিল কি ছিল না?
এর অন্তরে আল্লাহ তাআলার ভয় তখন ছিল কি ছিল না?
ছিল না। কি কারণ তো না?
ছিল না। কি কারণ তো না, আল্লাহর ভয় যদি থাকে মিথ্যা কথা বলতে পারে?
আল্লাহর ভয় যদি থাকে মিছা কথা বলতে পারে? আচ্ছা, সুদখোর তো আপনাদের অঞ্চলে নাই।
আচ্ছা, সুদখোর তো আপনাদের অঞ্চলে নামাজ পড়া বার হয়েছে, হঠাৎ করে ওই পূর্ব পাড়া থেকে একজন লোক আইছে, পাঁচ হাজার টাকা দরকার।
নামাজ পড়া বার হয়েছে, হঠাৎ করে ওই পূর্ব পাড়া থেকে একজন লোক আইছে, পাঁচ হাজার টাকা দরকার। নামাজ পড়া মাত্র বার হয়েছে, টাটকা নামাজি, পাঁচ হাজার টাকা দেন আজ হাজি সাহেব।
নামাজ পড়া মাত্র টাটকা নামাজি, পাঁচ হাজার টাকা দেন আজ হাজি সাহেব।
টিয়া তো নাই, কই দেন না, খুব ঠেকে পুড়ে গেছি, অভাবের সংসার, দেন না পাঁচ হাজার টাকা।
এত নাই, কই দেন না, অভাবের সংসার, দেন না পাঁচ হাজার টাকা, শতকরা দশ
শতকরা দশ টাকা। কয় ঘরে গেলি কইরে তাড়াতাড়ি টিয়া লয় আয়, দশ হাজার লয় আয়।
দশ হাজার লয় আয়।
বুঝেন নাই?
বুঝেন নাই?
চাইছে কয় হাজার, দিল কয় হাজার?
চাইছে কয় হাজার, দিল কয় হাজার, এতক্ষণ টাকা নাই, এতক্ষণ টাকা
এতক্ষণ টাকা নাই, এতক্ষণ টাকা কখন যাই কুচা শতকরা এখন কয় হাজার আইছে।
শতকরা কয় হাজার আইছে।
আচ্ছা, এইরকমের মানুষ তো আপনাদের এলাকায় নাই।
এই রকমের মানুষ তো আপনাদের নাই।
নামাজ পড়ে কি পড়ে না?
নামাজ পড়ে কি পড়ে?
নামাজে পড়লো আল্লাহ তাআলার ভয় আছে এখন?
নামাজে পড়লো, আল্লাহ তাআলার ভয় আছে?
যদি থাকতো এই সুদ খাইতে পারতো?
যদি থাকতো এই সুদ খাইতে পারতো?
আল্লাহ তাআলা বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামাল্লাহুর রিবা।
আল্লাহ তাআলা বলছেন,
আমি আল্লাহ তাআলা ব্যবসাকে তোমার জন্য হালাল করেছি আর সুদকে করেছি তোমার জন্য হারাম। কথা কার? এই যে নামাজি সুদ খাইলো, এর অন্তরে আল্লাহর ভয় আছে তো?
এই যে নামাজি সুদ খাইলো, আল্লাহর ভয় আছে তো?
আচ্ছা, এই ধরেন কিসের চাকরি করে, কিসের সচিবালয়ে চাকরি করে, কিসের চাকরি করে?
আচ্ছা, এই ধরেন চাকরি সচিবালয় চাকরি করে, কিসের চাকরি করে?
সচিবালয়। আপনাদের অঞ্চলে সরকারি স্কুল আছে না নাই?
সচিবালয়। আপনাদের অঞ্চলে সরকারি স্কুল আছে না নাই?
হঠাৎ করে একটা দপ্তরির পোস্ট খালি হয়েছে, আপনি চিন্তা করলেন পাশে বাড়ির সমেদ আলীর ফোলায় তো সচিবালয়ে চাকরি করে, তার একটা ফোন দিয়ে দেখি আমার ফোলাটার চাকরিটা এখানে লইয়া দেওয়া যায় কি না।
হঠাৎ করে একটা পোস্ট খালি হয়েছে, পাশের বাড়ির সচিবালয় চাকরি করে, তার একটা ফোন দিয়ে দেখি আমার ফোলাটার চাকরি লইয়া দেওয়া যায় কি
ফোন দিচ্ছে নাকি রে বাবা কেমন আছিস?
নাকি রে বাবা কেমন আছিস?
আসি কাকা ভালোই আছি, আপনি কেমন আছেন?
আছি কাকা ভালোই আছি, আপনি কেমন আছেন?
হ ভালো তো আছি। বাবারে আমার ফোলাটা তো শিক্ষিত মোটামুটি, চাকরি টাকরি কথা হইতেছে না, এই দপ্তরির চাকরিটা আমার লইয়া দেওয়া যায় কি না?
ভালো তো আছি। বাবারে আমার ফোলাটা শিক্ষিত মোটামুটি, চাকরি টাকরি কথা হইতেছে না, চাকরিটা আমার লইয়া দেওয়া যায় কি আচ্ছা আচ্ছা, এই তো নামাজ পড়ে মাত্র বের হয়েছি, লইয়া তো দেওয়া যায়, কিন্তু টাকা লাগবে দুই।
আচ্ছা আচ্ছা, এই তো নামাজ পড়ে মাত্র বের হয়েছি, লইয়া তো দেওয়া যায়, কিন্তু টাকা লাগবে দুই। কত?
কত?
ও বুঝছেন তো?
বুঝছেন তো?
আচ্ছা, এরকম নামাজি তো আপনাকে লাগে না।
এরকম নামাজ তো আপনার এলাকায়
আল্লাহ তাআলার ভয় যদি থাকতো তাহলে এই ঘুষ খাইতে পারতো?
আল্লাহ তাআলার ভয় যদি থাকতো তাহলে এই ঘুষ খাইতে পারতো?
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 আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই?
আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই?
নামাজিরও দরকার, বেনামাজিরও দরকার, পীরেরও দরকার, আলেমেরও দরকার, জালেমেরও দরকার, সবার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয়ের দরকার আছে না নাই?
নামাজিরও দরকার, বেনামাজিরও দরকার, পীরেরও দরকার, আলেমেরও দরকার, জালেমেরও দরকার, সবার
যতটুকু আয়াত তেলাওয়াত করলাম, এতটুকুন যদি কেউ মানে আল্লাহ তাআলার ভয় করে, আল্লাহ তাআলাকে ভয় করে, তার জন্য জান্নাতটা আমার মনে হয় অজীব হয়ে যাবে।
এতটুকুন যদি কেউ আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলাকে ভয় করে, তার জন্য জান্নাতটা আমার মনে হয় ওয়াজিব হয়ে যাবে।
আর কিছু দরকার নাই, আর কিছু দরকার নাই।
আর কিছু দরকার নেই, আর কিছু দরকার নেই।
ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত আয়াতের উপরে আমল করার আপনার কোনো প্রয়োজন নাই।
ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত আয়াতের উপরে আমল করার আপনার কোনো প্রয়োজন
এত আমল করবেন কোন সময়?
এত আমল করবেন মালিকের ভয় যদি থাকে মিথ্যা কথা বলা যাবে, সুদ খাওয়া যাবে, ঘুষ খাওয়া যাবে, গীবত করা যাবে, শিকায়ত করা যাবে, চগলখড়ি করা যাবে, পরনারীর দিকে তাকানো যাবে, পরের সম্পদের দিকে লোভ করা,
মালিকের ভয় যদি থাকে মিথ্যা কথা বলা যাবে, সুদ খাওয়া যাবে, ঘুষ খাওয়া যাবে, গিবাত করা যাবে, শেকায়েত করা যাবে, চগলখুরি করা যাবে, পরনারীর দিকে তাকানো যাবে, পরের সম্পদের দিকে লোভ করা, আল্লাহ তাআলার ভয় থাকলেই তো হয়, আর কিছু দরকার নাই।
আল্লাহ তাআলার ভয় থাকলে আর কিছু দরকার
যাই হোক, আলোচনা মনে আছে নি?
যাই হোক, আলোচনা মনে।